নমস্কার বন্ধুরা, Gharkanya_Ruma_Vlog আপনাদের আবার সামনে হাজির হলাম একটা নতুন রেসিপি নিয়ে। এটাও খুবই সহজ এবং ইজি, খেতেও খুবই ভালো লাগবে। এটা হচ্ছে শালুক পাতা বড়া অথবা শাপলা যেটাকে বলেন, তার যে ফুল, সেই ফুলের পাপড়ি দিয়ে আজকের আমি কিভাবে একটা পাকোড়া রেসিপি করব, চলুন আপনাদের সাথে তাহলে শেয়ার করা যাক।
এর মধ্যে অল্প হলুদ দিয়ে দেবো আর অল্প লঙ্কার গুঁড়ি দেব। আর দেব লঙ্কা কুচানো। আর পরিমাণ মতন বেসন দিয়ে দেবো। তার আগে একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। এবার বেসনটা দিচ্ছি পরিমাণ মতন। প্রথমে আমি অল্প করে দেব, দিয়ে মাখিয়ে নেবো। তারপরে যদি লাগে প্রয়োজন অনুযায়ী পরে আবার দেব বেসন। এরপরে আমি দেব সুজি। সুজি বেশি না, 1 চামচ দিলাম, আরও 1 চামচ দিলাম। এবার আমি সবটা মাখিয়ে নেব।
আরও একটা জিনিস অ্যাড করবেন, যেটা হচ্ছে একটা ডিম। ডিমটা দিলে কি হবে, এর স্টাফিংটা খুবই ভালো হবে এবং খেতেও খুবই মুচমুচে হবে।
ডিমটা দিয়ে মাখানোর পর তারপরে আমি একটা একটা করে ভেজে নেব।